হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কেমন
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো এখন বাজে 8:30। তো এখনই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমরা আমার পাশে থাকবে। তো সকাল সকাল চলে এসেছি, বাকি কাজ করে চলে এসেছি, রুটি বানাবো। আজকে সকালে চা দিয়ে রুটি খাওয়া হবে। তো রুটিগুলো না আজকে একটু পোড়া পোড়া, কেন একদম পোড়া নেই, কিন্তু দেখা যাচ্ছে পোড়া পোড়া হয়েছে। যাই হোক, রুটি একটু ফুলেছেও কম আজকে। তারপর বসিয়ে দেবো চা, ওদিকে রুটি ভাজা হয়ে গেছে, এখন আমি চা বসিয়ে দেবো, করবো লাল চা। তো সকাল থেকে এখন থেকে কিন্তু লাল চাই খাই, ওই হঠাৎ হঠাৎ দুধ চা খাই যদি দুধ বাসি থেকে যায় তাহলে। তো চলো আমি চা বানিয়ে নিই, চা বানিয়ে তারপর আমরা চা রুটি খাবো। আর তারপরে যে চিনি আর চা পাতা কোটাটা শেষ হয়ে গেছিলো, তো ওটা ধুয়ে দিয়েছিলাম কালকে রাত্রে। তো আজকে মুছে বাকি চিনি চাপাতিটা তুলে রাখছি। তো এইভাবে যখন চিনি চাপাতি বা যে কোনো কন্টেনারের জিনিস শেষ হয়ে যায়, আমি এভাবে চেষ্টা করি প্রত্যেকটা ধুয়ে আবার মুছে রাখার জন্য, তাহলে বেশি নোংরা হয় না। ওই ডিপ ক্লিন বলে যেটাকে, ওটা করতে হয় না। তো ওদিকে মা এদিকে রেডি হয়ে গেছে, মা চা রুটি খেয়ে বেরিয়ে পড়বে, দেখতে পাচ্ছ। তো যাই হোক, আমি চা রুটি নিয়ে বসে পড়েছি আমরা। এখানে মামা আমার বাবা বসেছে, তো মামা আমার রুটি খাচ্ছে। তো আজকে এই ঘরে বসেছি, মামা যেহেতু এই ঘরে বসেছিল। তো চলো আমরা চা রুটি খাই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। অনেকক্ষণ মানে অনেকক্ষণই। তো এখন বাজে প্রায় 11:45। আমার সমস্ত রান্না হয়ে গেছে, কিন্তু রান্নাঘরে কোনো কাজ হয়নি। তো ভাবলাম আগে মামাকে স্নান করাবো, দেখি করে নাকি ও আবার খেলতেছে, তারপর আমি রান্নাঘরে কাজ করবো। তো চলো, সম্পূর্ণ রান্নাটা হয়ে গেছে আজকে, তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, নিরামিষ রান্না। চলো তোমাদের একবার দেখ। এই যে পনির তরকারি, এখানে এখানে উস্তা ভাজা, হ্যাঁ, আর এখানে মুগ ডাল আর মাসকলার ডাল মিশিয়ে লাউ দিয়ে, আর এটার মধ্যে ভাত।
মামাম যেহেতু খেলছে, ও এখন স্নান করবে না, এখন বেশি বাজেও না, বললামই তো 11:45 বাজে। তো ভাবলাম জামা কাপড় কাটা আছে, তো এগুলো ভাঁজ করে নিই, তারপরে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে তারপরে স্নান করাই।
আর আমার জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, তো বিছানাটা একটু ঝাড় দিয়ে রেখে দিই। আর এখানে দেখতে পাচ্ছ আমি পাতলা একটা কম্বল পেতে নিয়েছি। তো ঠান্ডার দিনে এরকম পাতলা কম্বল করে আমরা বিছানায় পেতে নিই, তো বিছানায় যে একদম ঠান্ডা ভাবটা শুতে গেলেই সেটা লাগে না। তারপরে এই বিছানা, এই ছোটো বিছানাটাও ভালো করে ভাঁজ করে সব কিছু ঝেড়ে ঝুড়ে নিলাম। আর ওটা চোখে এখন দেখাই যায় না, তো শীতের জামা কাপড়ে ভর্তি হয়ে যায়। তো তারপরে দেখো আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিই। গলা আওয়াজটা শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, তো ঠান্ডাটা লেগেছে, তো এখনও কমেনি। তো আর ঘরগুলো মুছলে না আর বেশি ঠান্ডা হয়েছে, তাই ভাবলাম আজকে তো মামামের বাবা বলছিল যে প্রত্যেকদিন ঘর মুছে ঘরগুলো ঠান্ডা হয়ে যায়, তার জন্য আজকে ভালো করে ঘরটা ঝাড় দিয়ে আর মুছবো না। তারপর এদিকে কতগুলো জামা কাপড়ও ভিজিয়ে রেখেছি আর বাসনগুলো ধুবো। তো এদিকে দেখো আমি এদিকে জামা কাপড়গুলো ধুয়ে এনেছি, এখন মেলে দেবো। আর ওদিকে দেখছি পিছনে জায়গা আছে কিনা, তো আজকে দুদিন পরে রোদ্র উঠেছে, ওখানে জায়গা নেই, সবাই দিয়ে দিয়েছে। তো যাই হোক এখানে উঠানে আমার মেলা জায়গা আছে। তো রোদ্রুটা দেখতে পাচ্ছ বেশি চড়া উঠেও নাই, তো না ধুলেও হবে না। তো যাই হোক আমি জামা কাপড়গুলো মেলে তারপরে তোমাদের সামনে আবার আসছি। তারপর সব জামা কাপড়গুলো মেলে মামামকে স্নান করিয়ে ওকে একটা যে কিছু কুরকুরে ভুট্টা কুরকুরে মতো ওগুলো প্যাকেট দিয়ে বিছানায় বসিয়ে দিয়েছি। এখন আমি স্নান করবো। তো গুড ইভিনিং বন্ধুরা, এরপরে কোনো ভিডিও করিনি। তো সন্ধ্যার পরে আর কোনো কাজও নেই, আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, মামামের বাবা বেরিয়েও গেছে। তো আমরা এখানে দেখছো সিরিয়াল বাদ দিয়ে দেখছি কার্টুন, আর মামাম এখানে দুষ্টুমি করছে। তো আজকের মতন ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে আবার কাল।